Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আবার একটা রেসিপি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ কি বানাবো বুঝতেই পারছো, দেখো তার জন্য বাগানে চলে গেছি। আর এরকম সুন্দর সুন্দর দেখে পদ্ম কচুর পাতা তুলে নিয়ে এসেছি। অনেকটা হয়েছিল, তো পরিষ্কার দেখে দেখে সেইগুলো তুলে এলে একদম বেশ অনেকটা নিয়েছিলাম, 7-8টা পাতা মতো। তো সেগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। কেটে দেখো একটু লবণ দিয়ে আমি গ্যাসে সেদ্ধ করতে বসিয়েছি। তো সেদ্ধ হয়ে গেছে, এবার ভালোভাবে একটু সেদ্ধ করে নেবো, আমি আর মিক্সিতে দেবো না। তো সেদ্ধ করার পর দেখো জলটাকে এইভাবে ঝরতে দিলাম, দিয়ে কড়াইতে দিলাম সরিষার তেল। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, গোটা রসুন, আদা বাটা সব নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। কড়াইতে দিয়েছি একটুখানি টেস্ট হওয়ার জন্য জিরে আর শুকনো লঙ্কা। তারপরে দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভাজবো। আর কচুতে না একটু রসুন, গোটা রসুন, পেঁয়াজ, আদা না দিলে ভালো লাগে না। এমনিতেই আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো শরীরটা খুবই খারাপ, তো তাই জন্য মুখে একদম কিছু ভালো লাগছে না, তো এইসবের দিকেই আর কি মন টানছে। তো দেখো কথা বলতে বলতে একটু পেঁয়াজগুলো এখন নরম হয়ে গেছে, আর তাতে দিয়েছি একটু লবণ হলুদ ভালোভাবে একটু কালার আনার জন্য। তো ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজার পরে তারপরে আমি সিদ্ধ করা শাকটা আর কি এর মধ্যে দিয়ে দেবো। কেন কি একটু রসুনটা গোটা গোটাই দিলাম, তোমরা হয়তো অনেকে বেটে দাও, আমার একটু গালে মানে পড়বে, ভালো লাগবে ভাজা রসুন, তো মানে মুখে স্বাদ নেই তাই জন্য। তো দেখো আমি কিন্তু কড়াইতে আর সমস্ত রকম মশলা প্রায় দিয়ে দিয়েছি, কিছুটা বাকি আছে। মেন হচ্ছে কচু পাতা বলো, কচু শাক বলো, সেদ্ধ করিয়ে প্রচুর আর কি মানে নাড়তে হয়, নেড়ে নেড়ে জলটা আর কি কমিয়ে নিতে হয়। জলটা না কমালে ভালো লাগে না, তখন একটু গাল চুলকো মানে গালটা কেমন একটা করে। তো এখান থেকে দিয়েছি একটু আদা বাটা, তাতে একটু স্বাদ আনার জন্য দিয়েছি চিনি, এবার দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। তো দিয়ে ভালোভাবে দেখো কড়াইতে নেড়ে নেড়ে অনেকটাই সময় লেগেছিলো, কিন্তু খেতেও দারুণ টেস্ট হয়েছিল। তো দেখো আমার কিন্তু প্রায় রেডি কচু শাক। তোমরা কি ভালোবাসো, কী কী ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে আসছি কোনো নতুন ব্লগ নিয়ে বা অন্য কোনো রেসিপি নিয়ে আজকে। তারপরে দেখো রেডি হয়ে গেল আমার কচু শাক। এরপরে গরম পুজো দিয়ে এসে গরম গরম ভাতের সাথে, তার আগে মামামকে খাইয়েছিলাম ওই জন্য। তো দেখো আমার কিন্তু এই দিয়েই আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছি। উফ কী স্বাদ, অসাধারণ টেস্ট। এইসবের মানে মাংসে বিরিয়ানি পোলাও যতই দাও না কেন এর টেস্ট একটা আলাদাই রকম। তো আমি জানি তোমরাও খেতে খুব ভালোবাসো। তো চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।